বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome to channel Nipar Rosui.
Nipar রসুইতে আজ আপনাদের জন্য থাকছে রসমালাই রেসিপি। একদম দোকানের মতো পারফেক্ট একটা রসমালাই রেসিপি আমি আপনাদের জন্য নিয়ে এসেছি। আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে।
আর এই রসগোল্লা আর রসগোল্লার শিরাটা দেখেই বুঝতে পারছেন এটা ঠিক কতটা লোভনীয় হয়েছে। এটা দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও কিন্তু অসাধারণ স্বাদের হয়েছে। তাহলে দেখে নেওয়া যাক রেসিপিটা। এখানে আমি দুই কেজি দুধের ছানা করে নিয়েছি। দুই কেজি দুধের মধ্যে দুই চামচ ভিনেগার আর দুই চামচ পানি মিশিয়ে দুধটা বলক আসার পর তারপর দিয়ে আমি ছানা করে নিয়েছি। আপনারাও এভাবেই ছানা করে নিতে পারবেন, কিংবা চাইলে লেবুর রস দিয়েও খুব সহজেই এই ছানাটা বানিয়ে নিতে পারবেন। আশা করছি ছানাটা অনেকেই বানিয়ে নিতে পারেন। এখন এই ছানাটাকে আমি এরকম একটা ছাঁকনির মধ্যে দিয়ে তারপর পানিটাকে ঝরিয়ে নেব। আপনারা এখানে একটা সুতি কাপড়ের সাহায্যেও কিন্তু পানিটা ঝরিয়ে নিতে পারবেন। আমি এভাবে ছাঁকনির মধ্যে নিয়েই পানিটা ঝরিয়ে নিচ্ছি। সবগুলো ছানা আমি এই ছাঁকনির মধ্যে দিয়ে দিলাম। তারপর এখানে এক ঘন্টার মতো রেখে এরপর চেপে চেপে পানির যেটুকু অবশিষ্ট ছিল ওইটুকু বের করে নিলাম। এভাবেও কিন্তু খুব সহজেই পানিটা বের করে নেওয়া যায়। সবটুকু পানি আমার এখানে বের করে নেওয়া হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কতটা পানি বের হয়ে এসেছে এর ভেতর থেকে। এখন আমি এই ছানাটাকে একটা ছড়ানো প্লেটের মধ্যে নিয়ে নিলাম। প্লেটের মধ্যে নিয়ে তারপর দলাটাকে ভেঙে এখন আমি এটাকে মেখে নেব। এখানে যদি আপনাদের কাছে একটু নরম মনে হয় সেক্ষেত্রে আপনারা এখানে এক টেবিল চামচ ময়দা অ্যাড করে নিতে পারেন। আমি শুধু এই ছানাটা দিয়েই আজকে রসমালাই বানিয়ে দেখিয়েছি। এখন আমি খুব ভালো করে মেখে নিচ্ছি, আর হাতের ঠিক এই জায়গাটা দিয়ে মেখে নিলে তাহলে খুব তাড়াতাড়ি মাখা হয়ে যায়। পাঁচ থেকে ছয় মিনিট ছানাটা মেখে নেওয়ার পর এখানে দেখতেই পাচ্ছেন ছানাটা আমার মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা গোল বলের মতো বানিয়ে নিচ্ছি। এখান থেকে অল্প করে ছানা নিয়ে গোল গোল বলের মতো রসগোল্লা বানিয়ে নিতে হবে। আপনারা চাইলে যে কোনো সাইজের বানিয়ে নিতে পারেন, ছোট কিংবা বড়। আমি এখানে এরকম ছোট ছোট করে বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে একটু লম্বা শেপ দিয়েও বানিয়ে নিতে পারেন। আমি গোল করেই বানিয়ে নিলাম। এই রসগোল্লাটা বানানো কিন্তু খুবই সহজ, আপনারা চাইলে খুব সহজেই বানিয়ে নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমি কিভাবে হাতের তালুর মধ্যে নিয়ে গোল গোল করে শেপ দিয়ে সবগুলো রসগোল্লা বানিয়ে নিলাম। আপনারা চাইলে এখানে লম্বা শেপ দিয়েও বানিয়ে নিতে পারেন, আপনাদের যেমন ইচ্ছা সেভাবে ডিজাইন করে বানিয়ে নিতে পারবেন। আমি এখানে সবগুলো গোল করে বানিয়ে নিলাম। এখন আমি চুলায় তিন কাপ দুধ বসিয়ে দিয়েছি।
তিন কাপ
দুধকে জাল করে আমি দুই কাপ বানিয়ে নেব, এতে করে দুধটা অনেকটা ঘন হয়ে যাবে। এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি আর দিয়ে দিচ্ছি একটা এলাচের মাথা ফাটিয়ে দিয়ে দিলাম। এতে করে খুব সুন্দর একটা সুঘ্রাণ আসবে। এখন দুধটাকে জাল করে নিতে হবে।
অনবরত নেড়ে চেড়ে দুধটাকে জাল করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন দুধটা আমার এখানে বলক চলে এসেছে আর দুধটাকে কিন্তু আমি খুব ভালো করে জাল করে নিয়েছি। এখানে আমি তিন কাপ দুধকে দুই কাপ বানিয়ে নিয়েছি, এতে করে দুধটা অনেক বেশি ঘন হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দেব এক টেবিল চামচ ছানা। এই ছানাটা আমি যখন রসমালাই বানাই তখন সেখান থেকে উঠিয়ে রেখেছিলাম, এখন এটা দিয়ে দিলাম। দিয়ে তারপর জাল করে নেব। দোকান থেকে যখন আমরা রসমালাই কিনে এনে খাই তখন কিন্তু শিরার মধ্যেও এরকম ছানাটা মুখে লাগে, খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। দুধটা আমার জাল করে নেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি একটা একটা করে সবগুলো রসমালাই দিয়ে দিলাম। একটু সাবধানে দিতে হবে, একটার উপরে যেন আরেকটা না পড়ে, তাহলে একটার সাথে আরেকটা লেগে ভেঙে যেতে পারে। চুলার জালটাকে মিডিয়াম হিটে রেখে এভাবে দশ মিনিট জাল করে নিলেই হয়ে যাবে মজার রসমালাই। একদম পারফেক্ট একটা রসমালাই রেসিপি। আপনারা যদি বাসায় ট্রাই করেন অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে ঠিক কতটা মজার হয়েছে। এই জন্য আপনাদের একবার অবশ্যই বানিয়ে নিতে হবে। দশ মিনিট জাল করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন এখানে আমার সবগুলো রসমালাই ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে, শিরাটাও অনেকটা ঘন হয়ে গেছে আর এর মধ্যে কিন্তু একটা লাল লাল কালার চলে এসেছে। দুধটা ভালো করে জাল করলে কিন্তু দেখবেন দুধের মধ্যে একটা লাল লাল কালার চলে আসে। এখন আমি চুলার জালটাকে অফ করে দিয়ে তারপর আমি পরিবেশন করে আপনাদেরকে দেখাবো। দেখতেই পাচ্ছেন রসমালাই বানানো ঠিক কতটা সহজ। একদম সহজ পদ্ধতিতে আপনি এইভাবেই দোকানের মতো একদম সেরা স্বাদের একটা রসমালাই বানিয়ে নিতে পারবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনারা আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন পরবর্তী ভিডিও দেওয়ার পর সাথে সাথে নোটিফিকেশনটি সবার আগে পাবার জন্য। আশা করছি আমার ভিডিওগুলো আপনাদের অনেক ভালো লাগবে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।